আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? দেখো, আজকে আমরা class7 4.1 22 নম্বর ম্যাথটা করব। ম্যাথটা রাশিদ্বয়ের গুণফল, একই ম্যাথ। আমরা দেখো সিমিলার হতে এই রাশির সাথে এই রাশি গুণ করব। তো ফার্স্টে এ এর সাথে পুরোটা, বি এর সাথে পুরোটা এবং সি এর সাথে পুরোটা গুণ করব। তো আমরা ফার্স্টে লিখি এর সাথে পুরো রাশি ব্র্যাকেট দিয়ে লিখে ফেলবো ম্যাথ করার সুবিধার্থে, প্লাস বির সাথে পুরোটা আবার লিখবো, যেহেতু সবাইকে সিঙ্গেল রাশির সাথে সবাইকে গুণ করতে হবে, A plus B plus C, এবং এ সি এর সাথে আমরা আবার C A plus B plus C দিব। এখন এর সাথে গুণ করব, বির সাথে গুণ করব এবং সি এর সাথে গুণ করব। দেখো এর সাথে গুণ করলে এ স্কোয়ার, যেহেতু এখানে সবাই প্লাস তো মাইনাস নিয়ে চিন্তা করার দরকার নেই, আমরা সবগুলো প্লাস দিব। এ স্কোয়ার, তারপরে plus A B plus C A, ঠিক আছে, প্লাস এখানে এ বি প্লাস এখানে বি স্কোয়ার প্লাস এখানে বি সি প্লাস এখানে দেখো সি এ, আমরা এ সি না লিখে সি এ লিখি, কারণ হচ্ছে আমরা একটা রাউন্ড চিন্তা করি এ বি সি, হ্যাঁ, যখন আমরা রাউন্ড চিন্তা করি A B B C C A, এই রাউন্ডটার জন্য আমরা সবসময় সি এ লিখি, এ সি না লিখে, হ্যাঁ, তো এই জন্য সাজানোর জন্য আমরা সবসময় সি এ লিখবো, জিনিসটা দেখতে ভালো লাগবে। তো আমাদের এইটা গুণ শেষ, এটার গুণ শেষ, তো সি এ প্লাস সি এবং বি গুণ করলে বি সি এবং লাস্টে সি সি গুণ করলে সি স্কোয়ার। তো এখন দেখো এ স্কোয়ার কোথাও আছে কিনা, এ স্কোয়ার নাই কোথাও, তার মানে একটাই এ স্কোয়ার, এ বি একটা আছে, দুইটা আছে, তাহলে টু এ বি লিখতে পারি আমরা। সি এ একটা আছে, দুইটা আছে, টু সি এ লিখতে পারি। বি স্কোয়ার একটাই আছে, বি স্কোয়ার একটা, বিসি দেখো একটা একটা দুইটা আছে, টু বিসি লিখতে পারি এই জন্য, এবং সি এ বিসি নেওয়া হয়েছে এবং সি স্কোয়ার একটা আছে, সি স্কোয়ার। এটা আমরা এখন সাদা লিখবো, এ স্কোয়ার দিব, তারপর বি স্কোয়ার দিব, তারপর সি স্কোয়ার দিব, তারপর টু এ বি সিরিয়ালি, তারপর আসে টু বি সি, তারপর আসে টু সি এ। তো এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার।